আবারও এই দেশের অরক্ষিত স্বাধীনতা গরজ রাজ্য হওয়া থেকে বাংলাদেশকে বাঁচালেন তারই সুযোগ্য সন্তান আমাদের সুযোগ্য নেতা জনাব তারেক রহমান। বাংলাদেশের অস্তিত্বের সাথে, বাংলাদেশের স্বাধীনতার সাথে, সার্বভৌমত্বের সাথে, বাংলাদেশের বিজয়ের সাথে, বাংলাদেশের অরক্ষিত স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনার সেই ইতিহাসের সাথে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান একই সূত্রে গাঁথা। ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস, যার অস্তিত্ব বাংলাদেশের পরাধীনতার শিকল থেকে বাংলাদেশকে রক্ষা করার ইতিহাসের মধ্যে। অরক্ষিত স্বাধীনতা পরাধীনতার সমান। যেই অরক্ষিত স্বাধীনতা সাতই নভেম্বর সুরক্ষিত করে জাতিকে সুসংহত এবং ঐক্যবদ্ধ করেছিলেন, তিনি আমাদের সকলেরই প্রিয় বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি, কিংবদন্তি নেতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা এবং সূচনা রণাঙ্গনে প্রত্যক্ষ সম্মুখ সমরে যিনি অংশগ্রহণ করেছিলেন তিনি রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তৎকালীন মেজর জিয়াউর রহমান ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করেছিলেন, এনে দিয়েছিলেন বাংলাদেশের লাল সূর্যের পতাকা। একই জিয়াউর রহমান আবারও জাতির প্রয়োজনে বাংলাদেশের শৃঙ্খলিত স্বাধীনতাকে, অরক্ষিত স্বাধীনতাকে মুক্ত করেছিলেন সিপাহী জনতার ঐক্যবদ্ধ অভ্যুত্থানের মধ্য দিয়ে। রাখো বাবা, সময় বেশি নাই। আমি এই জন্যই ইতিহাসের পুনরাবৃত্তি করলাম। আপনারা সবাই হয়তো এর যোগফল মেলাবেন। আবারও এই দেশের অরক্ষিত স্বাধীনতা গরজ রাজ্য হওয়া থেকে বাংলাদেশকে বাঁচালেন তারই সুযোগ্য সন্তান আমাদের সুযোগ্য নেতা জনাব তারেক রহমান। আমরা জানি জুলাই আগস্টের বিপ্লবের অনেক কাহিনী। আমি আজকে খোলাসা করে বলতে চাই, যদি বিদেশ থেকে বসে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ফেসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব না দিতেন, হয়তো আমরা এই দিন দেখতাম না।
সুতরাং বাংলাদেশের অস্তিত্বের সাথে, বাংলাদেশের স্বাধীনতার সাথে, সার্বভৌমত্বের সাথে, বাংলাদেশের বিজয়ের সাথে, বাংলাদেশের অরক্ষিত স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনার সেই ইতিহাসের সাথে জিয়া হওয়া থেকে বাংলাদেশকে বাঁচালেন তারই সুযোগ্য সন্তান আমাদের সুযোগ্য নেতা জনাব তারেক রহমান। আমরা জানি জুলাই আগস্টের বিপ্লবের অনেক কাহিনী। আমি আজকে খোলাসা করে বলতে চাই, যদি বিদেশ থেকে বসে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ফেসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব না দিতেন, হয়তো আমরা এই দিন দেখতাম না। সুতরাং বাংলাদেশের অস্তিত্বের সাথে, বাংলাদেশের স্বাধীনতার সাথে, সার্বভৌমত্বের সাথে, বাংলাদেশের বিজয়ের সাথে, বাংলাদেশের অরক্ষিত স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনার সেই ইতিহাসের সাথে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান একই সূত্রে গাঁথা। বাংলাদেশের স্বাধীনতা এই জন্যই আমরা অর্জন করিনি আর একটি দেশের করদ রাজ্যে পরিণত হব। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা বিদেশে বন্ধক দিয়ে বাংলাদেশের গদিতে চিরস্থায়ী হতে চেয়েছিলেন, তারা আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। বাংলাদেশের জনগণ কাদের বিরুদ্ধে অভ্যুত্থান বিপ্লব সংগঠিত করেছে? ফেসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে তো। যদি বাংলাদেশের জনগণ আন্দোলন, সংগ্রাম, অভ্যুত্থান, বিপ্লব করে থাকে, আওয়ামী লীগের দুঃশাসনের কবল থেকে মুক্ত হওয়ার জন্য করেছে, তাই তো আজকে।